নামায পড়ো, মসজিদে ডাকছে, নামায পড়ো, মসজিদে ডাকছে, মসজিদে আকছে করে আহ্বান। আল্লাহু আকবার ধ্বনি দিচ্ছে, ডাকছে আহ্বান, মসজিদ ডাকছে, নামায পড়ো, নামায পড়ো। নত হও আল্লাহর কাছে, তোমার জীবনটা এখনো আছে আল্লাহর দয়ায় সবাই বাসে। আল্লাহর কাছে নত হও, নত হও, আল্লাহর কাছে নত হও, নত হও, আল্লাহর কাছে নত হও। নামায পড়ো, কায়েম করো, নিজে পড়ো, অন্যকে পড়ার কথা বলো, অন্যকে পড়ার কথা বলো। ভুলে যেও না আল্লাহ আমার, ভুলে যেও না আল্লাহ আমার সব, ভুলে যেও না আল্লাহ আমার। আল্লাহ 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সালাত পড়ো, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাতকারী অশ্লীল মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো সালাত অবশ্যই আদায় করতে হবে। আল্লাহর কাছে নত হওয়ার মাধ্যম, কাছাকাছি হওয়ার একমাত্র গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে সালাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।